স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো। স্বামী বিবেকানন্দের ধর্মীয় চিন্তাধারার গুরুত্বপূর্ণ দিক হল নব্য বেদান্তবাদ। হিন্দু আধুনিকতাবাদ, যা সনাতন ধর্মের মূল ভিত্তি বজায় রেখে আধুনিক সমাজের উপযোগী করে তোলার চেষ্টা করেছিল। লক্ষ্য: তিনি ধর্মকে শুধুমাত্র আচার অনুষ্ঠান বা সংস্কারের মধ্যে সীমাবদ্ধ না রেখে মানবতাবাদী ও কর্মমুখী করার পক্ষে ছিলেন। ব্যক্তিগত জীবনে দারিদ্র্য, দুঃখ, শ্রীরামকৃষ্ণ এর উপদেশ, ভারত পরিক্রমার সময় নিজের চোখে ভারতবাসীর দুর্দশা পর্যবেক্ষণ প্রভৃতি তার ধর্মচিন্তাকে গভীরভাবে প্রভাবিত করে। তাই তিনি মানুষকে অনুষ্ঠান সর্বস্ব ধর্মের বেড়াজাল থেকে মুক্ত করে সেবার আদর্শ তুলে ধরাই তার ধর্মচিন্তার মূল লক্ষ্য বলে ঘোষণা করেন। স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের মূল বৈশিষ্ট্যগুলি হল:
নব্য বেদান্ত। তিনি সনাতন ধর্মের অদ্বৈত বেদান্ত দর্শনকে আধুনিক প্রেক্ষাপটে ব্যাখ্যা করেন, যা নব্য বেদান্ত নামে পরিচিত। এর মাধ্যমে তিনি ধর্মকে যুক্তিবাদী ও বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গিতে তুলে ধরেন। কর্মযোগ। বিবেকানন্দ কর্মকে ধর্মের অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখেন। তার মতে, নিষ্কাম কর্ম এবং মানব সেবার মাধ্যমে ধর্মের আসল রূপ প্রকাশ পায়। সার্বজনীন ধর্ম। তিনি সকল ধর্মের মধ্যে ঐক্য ও সমন্বয় চেয়েছিলেন। তার মতে, ধর্মের মূল লক্ষ্য হওয়া উচিত মানবজাতির মঙ্গল এবং সকলের মধ্যে ঐক্য স্থাপন করা। নারী মুক্তি। তিনি নারী শিক্ষার প্রসার ও সমাজে নারীর অধিকারের জন্য সোচ্চার ছিলেন। তিনি বিশ্বাস করতেন, নারীরা শিক্ষিত না হলে সমাজের উন্নতি সম্ভব নয়।
শিক্ষা। তিনি মনে করতেন শিক্ষা মানুষের মধ্যে আত্মবিশ্বাস ও আত্মমর্যাদাবোধ জাগিয়ে তোলে। তাই তিনি নারী পুরুষ নির্বিশেষে সকলের জন্য শিক্ষার প্রসারের উপর জোর দেন। বিবেকানন্দের ধর্মসংস্কারের আদর্শ ছিল ধর্মকে মানবতাবাদী দৃষ্টিভঙ্গিতে বিচার করা, কুসংস্কারমুক্ত একটি সমাজ গঠন করা এবং সকলের জন্য শিক্ষা ও আত্মবিকাশের পথ সুগম করা। এরকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.